বল, পূর্ব মেদিনীপুর জেলায় একটি নদীর নাম বল।
কংসাবতী।
মেদিনীপুর জেলায় পশ্চিম মেদিনীপুর ও পূর্ব মেদিনীপুর ভাগ করেছে কত সালে?
দু হাজার।
পূর্ব মেদিনীপুর জেলার একটি পর্যটন কেন্দ্রের নাম বল।
দীঘা।
মুকুটমণিপুর ব্যারেজ কোন জেলায় অবস্থিত?
বাঁকুড়া।
তাজমহল কোথায় অবস্থিত?
আগ্রা।
ভারতের প্রাচীনতম সভ্যতার নাম কি?
সিন্ধু সভ্যতা।
কোন যুগকে ভারতের সুবর্ণযুগ বলা হয়?
গুপ্ত যুগ।
লেবু রসে কী অ্যাসিড থাকে?
Citric acid.
গাছের রান্নাঘর বলা হয় কাকে?
পাতাকে।
দারুচিনি কি?
গাছের ছাল।
কোন উদ্ভিদ খাদ্য প্রস্তুত করতে পারে না?
স্বর্ণলতা।
কোন ক্রিকেটারকে ভারতের রত্ন খেতাব দেওয়া হয়েছে?
সচিন তেন্ডুলকর।
সুকুমার রায় লেখা একটি বইয়ের নাম বল।
আবল তাবল।
ছন্দের জাদুঘর কাকে বলা হয়?
সত্যেন্দ্রনাথ দত্ত।
বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম কি?
ব্যারোমিটার।
কোন দিন জাতীয় শিক্ষক দিবস হিসাবে পালিত করা হয়?
পাঁচই সেপ্টেম্বর।
ক্রিকেট পিচের দৈর্ঘ্য কত?
বাইশ গজ।
কোনটি বেমানান?
আলু।
কোন পশু দাঁড়িয়ে ঘুমায়?
ঘোড়া।
রামধনু দেখা যায় কোন ঋতুতে? কোন সময়ে রামধনু দেখা যায়? বর্ষার পরে।
বর্ষার পরে।
সবচেয়ে হালকা গ্যাস কোনটি?
হাইড্রোজেন।
তরল ধাতু কোনটি?
পারদ।
কোন তিথিতে সূর্যগ্রহণ হয়?
অমাবস্যা।
কোন দেশকে নদীমাতৃক দেশ বলা হয়?
বাংলাদেশ।
কোন প্রাণী অনেকদিন জল না খেয়ে বেঁচে থাকে?
উট।
পৃথিবীর ক্ষুদ্রতম পাখি কোনটি?
হামিংবার্ড।
ধুনা কি?
শাল গাছের আঠা।
পৃথিবীর বৃহত্তম ফুলের নাম কি?
র্যাফলেসিয়া।
পৃথিবী না পৃথিবী না পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর কোনটি?
তমলুক।
পূর্ব মেদিনীপুর জেলার কোন স্কুলের ছাত্র ছিলেন ক্ষুদিরাম বসু?
Hamilton school.